বিচার এই বাংলার জমিনে হয় না। এই বিচার না হওয়ার কারণে আজকে শিশু মাসুম বাচ্চারা পর্যন্ত আমার এই বাংলার জমিনে সম্মানের সহিত টিকতে পারতেছে না। এই সপ্তাহের কাহিনী আপনারা অনেকেই দেখছেন, বিবাড়িয়ার সরাইল থানার শাহজাহানপুর এলাকার মধ্যে একটা ছোট্ট মেয়ে, বয়স সাত আট বছর হবে, আপনারা অনেকে হয়তো বা খেয়াল করছেন, তার বাবা থাকে বাহরাইন, প্রবাসী মানুষ। মেয়েটার কাছে যখনই তার বাবা কল দেয়, তার বাবা কান্না করতেছে আর বলতেছে, আমার মেয়েকে আমি যখনই কল দেই শুধু বলে, বাবা তুমি কখন আসবা, বাবা তোমার কাছে আমি কিছু চাই না, তুমি কখন আসবা, তুমি কালকে না আসলে তোমার সাথে আর কথা বলবো না। বাবাটা এভাবে আর্তনাদ করতেছে আর কান্না করতেছে, সাংবাদিকদের সামনে বলতেছে আমার মেয়েকে পাওয়া যায় না, আমি পাগল প্রায় হয়ে গেছি। পরে আমাকে জানানো হইল সে মারা গেছে। দৌড়াইয়া চলে আসছে দেশের মধ্যে। ওই ছোট্ট বালক মাইমুনা আক্তার, ময়না তার নাম, সে তার লাশটা পাওয়া গেছে মসজিদের দুই তলায়। কি পরিমাণ বিবেক নষ্ট হইলে মসজিদ আল্লাহর ঘরকে পর্যন্ত কলঙ্কিত করতে চায় এই সমস্ত দর্শকরা। কি পরিমাণ এই বিবেকটা দরজা লাইগা গেলে, বিবেকের মধ্যে মোহর লাইগা গেলে আল্লাহর ঘরকে কলঙ্কিত করতে একটা বারো ভাবে না। মসজিদের দুই তলায় নিয়া মসজিদের যে লাশের খাটিয়া আছে, যেই লাশের খাটিয়ায় যে মারছে তারও উঠতে হবে, ওই লাশের খাটিয়ার মধ্যে এক পাও এরকম উড়না দিয়া পেঁচাইয়া, আর একটা হাত এরকম দেয়ালের মধ্যে এরকম জানালার মধ্যে পেঁচাইয়া এরকম ঝুলায় রাখছে। এত ইমানই নাই। যার ইমান আছে সে দেখবেন যত বড় অন্যায় করুক না কেন, অন্যায়ের কাছাকাছি চলে গেলে হাতের মধ্যে এরকম কম্পন সৃষ্টি হয়ে যায়, কাঁপাকাঁপি সৃষ্টি হয়ে যায়, কারণ ইমান তাকে বাধা দেয়। হত্যা করছে এই ময়নাকে, হত্যা করার পর এটাকে আবার মসজিদের দুই তলায় নিয়ে উঠাইছে, আবার এই নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে মসজিদের জানালা আর লাশের খাটিয়ার সাথে বেঁধে রাখছে। কলিজারা পর্যন্ত কাঁপে নাই, কারণ ইসলামী আইন এই বাংলাদেশে নাই। প্রতিবাদ বাঙালির থাকে শুধু প্রথম দিন, এক সপ্তাহ পর আর ওই প্রতিবাদটা থাকে না, এক সপ্তাহ পরে প্রতিবাদটা থাকে না। এই মুনতাহার মতো, এই আসিয়ার মতো, এই ময়নার মতো আপনার আমার মেয়েও, আপনার আমার ছেলেও একদিন এরকম হত্যার শিকার হবে যদি আমি আপনি প্রতিবাদ না করি, যদি আমি আপনি প্রতিবাদ না করি। কোনো বিচার আদালত বর্তমানে কিছুই চলতেছে না বাংলাদেশে, যাকে মন চায় তাকে ধরে নিয়ে যাইতেছে। মসজিদে পাইছে ইমাম মুয়াজ্জিন দুইজনকে ধরে নিয়ে গেছে, তারা নাকি হত্যা করছে। এক সাংবাদিক গিয়া প্রত্যেকের ধারে ধারে গেছে, গিয়া বলছে আপনার কাছে কি মনে হয় ইমাম সাহেব কেমন? প্রায় দশ পনেরো জনের কাছে গেছে, পনেরো জন একশোর মধ্যে একশোই বলছে এর মতো মানুষ হয় না, একইভাবেই কাজ করে।
মুয়াজ্জিনের কথা জিজ্ঞাসা করা হয়েছে, বলে যে না, এর মতো নিষ্পাপ মানুষ হয় না, এরা কেমনি কাজ করে। তারপরও এরকম আল্লাহ নবীর ওয়ারিসদেরকে ধইরা নিয়া রিমান্ড পর্যন্ত মঞ্জুর করে ফেলছে। কিন্তু আমরা দেখছি যখন ওই আসিয়ারকে ধর্ষণ করে শেষ করা হয়েছে, তার বিরুদ্ধে রিমান্ড চাওয়া হয়েছে, রিমান্ডটা দেয় নাই, রিমান্ডটা দেয় নাই। বলছে যাচাই বাছাই করার জন্য একশো আশি দিন লাগবে, কিন্তু হুজুরকে ধরার সময় তোমার একশো আশি দিন লাগে না, তুমি মুহূর্তের মধ্যে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে দাও। আমাদের বুঝতে বাকি নাই বাংলাদেশের আইন একেবারে রসাতলে চলে গেছে, এটা আর উন্নতি হবে কিনা আমাদের মধ্যে সন্দেহ চলে আসছে, আমাদের মধ্যে সন্দেহ চলে আসছে। তারপরও আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশকে আমরা মহাব্বত করি। এজন্য আমরা বলি এই হত্যার বিচার পৃথিবীর বুকে, এই বাংলাদেশের বুকে যতগুলো হত্যা হইতেছে এর সুষ্ঠু তদন্ত এবং এর বিচার হওয়া দরকার। এর বিচার কি? এটা এগুলোর একেবারে একেবারে চত্বর চার রাস্তার মোড়ে নিয়ে একেবারে আগুন দিয়ে পুড়ে মারা দরকার। একেবারে একটারে পুড়ে মারলে, একটারে এরকম হত্যা করলে, একটাকে ফাঁসি দিলে দেখবেন আর কেউ হত্যা তো করবে দূরের কথা, হত্যার কল্পনা পর্যন্ত মনের মধ্যে, ব্রেইনের মধ্যে আসবে না।